আজকে মাত্র ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে নাস্তাটা তৈরি করে দেখাবো। আর এটা হচ্ছে পেঁয়াজ আর আটা দিয়ে খুব সহজেই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আর নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে আপনি নিজেই তৈরি করলে একদম অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালের ঝটপট নাস্তা। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ সয়াবিন তেল, এরপরে এক চা চামচ জিরা, তারপরে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচামরিচ কুচি। এরপরে এগুলিকে হালকা ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন আর পেঁয়াজ বাটা। এগুলিকে হালকা ভেজে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। এরপরে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে সামান্য জিরা গুঁড়া। অল্প পরিমাণে করে দিয়ে দিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এভাবে কিউব করে কেটে নিতে হবে। তো পেঁয়াজটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু পানি দিতে হবে না, পেঁয়াজটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই যে পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। বেসনটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তিন মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজ আর বেসনটাকে ভেজে নিয়েছি। এখন শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে পাতাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নেব। এই যে পুরটা এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। পরবর্তী স্টেপে চলে এসেছি। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে দেড় কাপ আটা। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিক্স করে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিক্স করার পরে রুমের নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিব। এখানে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা যত পারফেক্টভাবে তৈরি করবেন আপনার নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে আর মুচমুচে হবে। পানি দিয়ে মাখানোর পরে ডোটা যখন হাতে এভাবে লেগে আসবে তখন সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এতে করে পারফেক্ট সফট একটি ডো আপনি তৈরি করতে পারবেন। এই যে ডোটা এ পর্যায়ে রেডি হয়ে গিয়েছে। এখন দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এটা যখন তখনও নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন, তবে দশ মিনিট যদি রেখে দেন তাহলে নাস্তাটা খুবই পারফেক্ট হবে আর ভাজার পরে খুবই মুচমুচে থাকবে এই নাস্তাগুলি। এই যে দশ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি খুব সফট একটি ডো এই পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। আবারও পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এই ডোটাকে আমি মথে নিয়েছি। এখন এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিতে হবে।
আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে এখন নাস্তাগুলি তৈরি করে দেখাবো। একটি ডো নিয়ে রুটির মতো বেলে নিতে হবে, বেশি পাতলাও হবে না বেশি মোটাও হবে না, মিডিয়াম করে এই যে বেলে নিয়েছি। এরপরে পেঁয়াজের যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা রুটির মাঝ বরাবর বসিয়ে দিব। এক টেবিল চামচের মতো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে রুটির মুখটা এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বন্ধ করে দিতে হবে, বলের মতো করে পেঁচিয়ে তারপর এটাকে বসিয়ে দিতে হবে। এরপর হাত দিয়ে একটু চেপে নিলেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। একইভাবে কিন্তু আমি সবগুলি এভাবে তৈরি করে নেব। এখন হচ্ছে এগুলি ভেজে দেখিয়ে দিয়েছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে নাস্তাগুলি ভেজে নিতে হবে। এতে করে নাস্তাটি ভাজার পরে খুবই মুচমুচে থাকবে। কিছু সময় পর নাস্তাগুলি উল্টে দিব, আর এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে আমি নাস্তাগুলি ভেজে নেব। কিছু সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। আর এ পর্যায়ে তেল ঝরিয়ে আমি নাস্তাগুলি উঠিয়ে নিব। এই যে ভাজার পরে নাস্তাগুলি দেখতে আরও খুবই সুন্দর হবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় পেঁয়াজ আর আটার এই নাস্তাগুলি। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুব সহজেই ঝটপট এরকম নাস্তা আপনারা বিকালে তৈরি করে এটা চায়ের সাথে পরিবেশন করতে পারবেন, আর এটা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়ে থাকে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বিকালে চায়ের সাথে এই নাস্তাটি তৈরি করে সবাই খেতে পারে। তো দেখুন নাস্তাটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা পেঁয়াজের পুরে ভরা।